আমরা বারো হাজার পাঁচশো টাকা প্রাইস। যারা এটা জোস একটা কালার, সিটও হচ্ছে আপনার জাপানি সিট, বিশ গাজা সিট, আপনার পাশে সাড়ে চার ফিট, হাইট হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, গভীর হচ্ছে বিশ ইঞ্চি। ওয়াল শোকেস, ওয়াল শোকেস এটা এটা হচ্ছে আলমারি সিস্টেম ওয়াল শোকেস। ভিডিও থেকে আসলে এটা আমরা কমে রাখবো। হচ্ছে তিন পার্টের আলমারি, এদিকে চুরি বক্স আছে, এদিকে দুইটা ডায়ার, ভিতর ভিতরে হচ্ছে আপনার এই দুইটা দুইটা ডায়ার হ্যাঙ্গার, হাইট হচ্ছে ছ ফুট দুই ইঞ্চি, পাশে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। ভিডিও দেখতে পাবেন আপনারা আজকে স্টিলের আলমারি, দুই দর দুই দরজা, তিন দরজা, চার দরজার আলমারিগুলো এখানে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যে যাতে করে আমরা আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো ভিউয়ার, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রাকিব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি। আজকে আপনাদের এখানে কি কি কালেকশন থাকবে স্টিলের?
আমাদের এখানে আল্লাহর রহমতে এই দুই দরজা আলমারি, তিন দরজা আলমারি, চার দরজা আলমারি, বিভিন্ন ডিজাইনের আলমারি পাবেন।
ভিউয়ার্সরা চাইলে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার সার্ভিস করে মালামাল আপনাদের কাছে সংগ্রহ করতে পারবে?
জি, দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্যগুলি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। চলেন।
এখানে শোকেস আছে, মিনি শোকেস, জি শোকেস। আর এটা চাইলেও নিতে পারবে। এটা আমরা বারো হাজার পাঁচশো টাকা প্রাইস। যারা ভিডিও দেখে আসবে এটাও কম রাখবো, জি কমে রাখবো। এটা আর একটা নতুন ডিজাইন আলমারি, হ্যাঁ এটাও চার দরজা আলমারি, একই ডিজাইনের। এই কেউ যদি এটাও পছন্দ করে নিতে পারবে, ভিডিও থেকে আসলে এটাও আমরা কমে রাখবো। এটা আমরা তিরিশ হাজার টাকা বিক্রি করি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। ডিজাইন আলমারি, এটা অ্যাভেলেবেল পাবেন না আপনি কারো কাছে। এটা হচ্ছে চার দরজার আলমারি, চার দরজার আলমারি। এই এই এইটা করলে আপনার এই দুইটা ডোর, দুইটা ডোরের মধ্যে আপনার চারটা তাক, এক দুই তিন চারটা তাক, আবার একটা মিনি মিনি একটা ডায়ার, মিনি ডায়ারের পরে চূড়া পকেট আছে, এদিকে আরেকটা বড় ডায়ার আছে, আবার এ পাশে এরকম, এ পাশে হচ্ছে আপনার ভিন্ন একটা ডিজাইন, এই হ্যাঙ্গার আছে, দুইটা তাক আছে, আবার বড় একটা ডায়ার আছে। আপনি দেখেন কালারটাও জোস, হ্যান্ডেলটাও অ্যান্টিক কালার, হ্যান্ডেলটাও অ্যান্টিক কালার, আপনার হিট পিনের হ্যান্ডেল, লোকাল কোনো হ্যান্ডেল নাই আমাদের কাছে। এই মালটা আসলে আমরা তিরিশ হাজার টাকা কাস্টমাইজ করি, যদি কেউ ভিডিও দেখে আসে কমায় রাখবো।
এটা আপনার ইউনিট একটা ডিজাইন।
খুব সুন্দর কালার একটা, দেখে থাকা দেখে থাকা কালার এটা।
হ্যাঁ, এটা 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 আসলে একটা নতুন ডিজাইনের আলমারি। এটা ট্যাপার আলমারি বলি। এখানে আপনার চুড়ি রাখার জন্য সিস্টেম আছে, এদিকে কসমেটিক পারফিউম রাখার জন্য একটা বক্স আছে তিনটা। আবার এটা আপনার দরজার সাথে, এটার সাথে আর দরজার সাথে এটা। আর আলমারির ভিতরে হচ্ছে আপনার পাঁচটা তাক আছে, একটা সোলার লক আছে, আর দুটা ডায়ার আছে এদিকে এটা। আর এই কালারটা হচ্ছে জোস, আর এটা হচ্ছে এস এস কালার, আর মাছ এই জায়গাটা হচ্ছে গোল্ডেন কালার। আর এদিকেও গোল্ডেন একটা শেড, অনেক সুন্দর একটা হ্যান্ডেল। আর এ পাশে আপনার তাক আছে, তাকটা একটা অ্যাডজাস্ট সেলের, মানে হ্যাঙ্গার হিসেবেও ইউজ করতে পারবে, আবার তাকও ইউজ করতে পারবে। এটাও তাক, এটাও তাক। আবার এদিকে সিন্ধুক, আর সিন্ধুকের ভিতরে ডায়ার আছে, আবার সোরা পকেট আছে দুইটা, নিচে একটা আছে, তিনটা পকেট আছে এখানে।
ভাই এটা থেকে আরো অনেক কালার আসতে হবে।
এটাতে আমাদের কাছে বিভিন্ন কালার আছে।
এটা ব্ল্যাক করে
এটা ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ছাই কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে সিলভার কালার, গ্রে বলে আর কি।
গ্রে কালার, কালার কালার
আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। এটা হচ্ছে আপনার বিশ গেজা শিটের আলমারি। এটা হাইট হচ্ছে ছ ফিট দুই ইঞ্চি, পাশ হচ্ছে আপনার মাঝখানে আছে বাইশ ইঞ্চি, এখানে আছে বিশ ইঞ্চি।
ভিন্ন ভিন্ন ধরনের একটা ডিজাইনের একটা আলমারি এটা।
হ্যাঁ, এটা একটা ইউনিট ডিজাইন আলমারি। আর এটা বিশ গেজা দিয়ে অর্ডার নিলে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা নিই,
অর্ডার দিলে তো দর্শক যদি অর্ডার দেন তো বানিয়ে দিতে পারবেন, তাই না আপনারা?
হ্যাঁ বানা দিতে পারবো। আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আপনারা নিজস্ব ওয়ার্কশপ আছে
নিজস্ব ওয়ার্কশপ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের সুর পিছনেই আমাদের ফ্যাক্টরি। আর এটা এটা হচ্ছে বাইশ গেজা আলমারি, এটাও আপনার সেম ডিজাইন, আপনার ট্যাফার আলমারি বলে। এটা হচ্ছে বাইশ গেজার, সাইজটা সেম, আপনার হাইট ছ ফিট দুই ইঞ্চি, পাশে চুয়ান্ন ইঞ্চি, মাঝখানে আছে আপনার বাইশ ইঞ্চি, আর এদিকে আছে উনিশ ইঞ্চি। এটার ভিতরে দেখেন এখানেও আপনার সেম তাক, আবার এদিকে একটা সেলাই আছে, আপনি চাইলে দুইটা ডায়ার। আর এটা একটা সিকিউরিটি লক, আমরা সোনা লক বলি এটা। আর এই পাশে দেখেন এদিকে আপনার একটা পার্টিশন আছে, আর একটা হ্যাঙ্গার, আর এদিকে একটা লকার আছে বোল্ট, আর এদিকে একটা তাক আছে।
প্রাইস ভাই
এটা প্রাইস হবে চব্বিশ হাজার পাঁচশো, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কমায় রাখবে। এটাও চাইলে এটা সুন্দর একটা মাল, এটাও কেউ পছন্দ করলে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দিতে পারবো। হ্যাঁ, আমাদের অনেক ডিজাইন আছে, যেটা ভিডিও দেখে আসবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
এটা আপনার পাশে সাড়ে চার ফিট, হাইট হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, গভীর হচ্ছে বিশ ইঞ্চি। এটা এই চব্বিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি। ডিজাইন খুব কালার কালার কালারও সুন্দর হয়েছে, মালটা ইউনিক ডিজাইন। ভিতরে হ্যাঙ্গার আছে, আপনার তাক আছে, লকার আছে। আর এটা একটা চুরি বক্স, এখানে চুড়ি রাখতে পারবে, কসমেটিক রাখতে পারবে। আর চাইল এগুলা হচ্ছে আপনার এই অ্যান্টিক অ্যান্টিক কালার হ্যান্ডেল, এগুলা হিট পিন হ্যান্ডেল। আপনার দুইটা ডায়ার আছে, আবার সেলাই আছে একটা, আর একটা তাক, দুইটা তাক, তিনটা তাক, চারটা তাক, পাঁচটা তাক আছে। এটা আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম চাই। এই ভিডিও ভিডিও থেকে যদি আসে এক হাজার টাকা ডিসকাউন্ট রাখবো, এক হাজার টাকা ডিসকাউন্ট রাখবো। নিউট কালার, খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর ইউনিক কালার একটা ভাই।
হ্যাঁ, এটা এটা আপনার ভিতরে অনেক সুন্দর।
এটা লম্বা কত ভাই? এটা
এটা ছয় ফুট দুই ইঞ্চি, পাশে আটচল্লিশ ইঞ্চি, গভীর বিশ ইঞ্চি। এটা এটা আপনার তিন দরজা আলমারি, তিন দরজা আলমারি।
দরজা কয়টা?
এটাও যদি পছন্দ হয় ভিডিও দেখে আসলে কমায় রাখবো।
কত টাকা রাখবেন ভাই এটা?
এটা আমরা বাইশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে আপনার স্টিল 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 আলমারি সিস্টেম, দুই দরজা। এটা জোস একটা কালার, সিটও হচ্ছে আপনার জাপানি শীট, বিশ গাজা শীট, বিশ গাজা মাল। এটা একটা পার্ট, আর এটা একটা পার্ট, এটা নিয়ে এটা একটা পার্ট। এটা সুন্দর একটা সিস্টেম, এটা গ্যালারি সিস্টেম। আর এদিকে দুইটা আপনার এই লকার আছে, আর এদিকে আপনার এই দুইটা দরজা, আবার ডায়ার, এদিকে তাক, মাঝখানে শোকেস। হ্যাঁ, এখানে একটা ডায়ার আছে। তো এটাও এটা এই বিশ গেজা আপনার ম্যাট কালার শিট দিয়ে বানানো। এটা যদি পার্টি চাই বানাই দিতে পারবো ইনশাল্লাহ। এটা সেল হয়ে গেছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা অর্ডার দিয়ে বানাইছি। যদি কাস্টমার চাই তাহলে আরো কমাই আমরা দিতে পারবো, ভিডিও দেখে আসলে সমস্যা নেই। ওয়াল শোকেস, ওয়াল শোকেস এটা সাড়ে চার ফিট, হাইট হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, ডিপ হচ্ছে বিশ ইঞ্চি আর আঠারো ইঞ্চি। এটা বাইশ হাজার শিটের। এটা আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো। এটা হচ্ছে আলমারি সিস্টেম, ওয়াল শোকেস। এদিকে ওয়াল শোকেস, এদিকে শোকেস, এদিকে ওভার ডায়ার, আবার এদিকে আলমারি সিস্টেম দরজা। আপনার এটা নতুন কালেকশন ডিজাইন, এটা যে দেখে আসবে ভিডিও দেখে এটাও কমায় রাখবো। এটা হাইট হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, পাশে হচ্ছে আপনার সাড়ে চার ফিট, গভীর হচ্ছে বিশ ইঞ্চি। এদিকে আলমারি সিস্টেম, পার্টিশন আছে, হ্যাঁ ডায়ার আছে, তাক আছে।
এদিকে আলমারি সিস্টেম, এদিকে শোকেস সিস্টেম, এখানে সিরামিক সাইডে সবকিছু রাখা যাবে তাই না?
এদিকে শোকেস, হ্যাঁ সবকিছু শোপিস রাখতে পারবে।
রাখতে পারবে এটাতে।
জি,
এটার কত দাম পড়বে ভাই এটার?
এটা আমরা চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম চাই। এটা যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য তেইশ হাজার টাকা রাখবো।
এক হাজার টাকা।
এটা হচ্ছে সেম সাইজ, হাইট ছ ফুট দুই ইঞ্চি।
সুন্দর কালার ভাই একটা,
জি, এটা আধুনিক ডিজাইন এবং হ্যান্ডেলটা আপনার হিট পিন, হিট পিন, এটা কোনো কালার কিছু হবে না, গ্যারান্টি আছে।
কালার যাবে না।
হ্যাঁ, কালার যাবে না, আর গুণমানও ভালো। আর এটার ভিতরে দেখেন সবগুলো তাক, দুইটা ডায়ার আছে। আর এটা হাইট হচ্ছে ছ ফুট দুই ইঞ্চি, পাশ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, গভীর হচ্ছে বিশ ইঞ্চি। এটা আমরা বিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এক হাজার টাকা ছাড়। আপনার ছয় ফিট দুই ইঞ্চি, সাড়ে চার ফিট পাঁচ, গভীর হচ্ছে বিশ ইঞ্চি। আর এটা একটা নতুন ডিজাইন, এটা ভিতরে দেখলে আপনি বুঝতে পারবেন। এই পাশে হ্যাঙ্গার, আর এই পাশে তাক, আবার দুইটা ডায়ার, আবার এদিকে একটা তাক আছে, নিচে দুইটা ডায়ার, বড় ডায়ার। এই মালটা আমরা বাইশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একুশ হাজার পাঁচশো টাকা রাখবো। হ্যাঁ, একুশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
হচ্ছে তিন পার্টের আলমারি, তিন পার্টের আলমারি।
তিন কাঠের আলমারি।
আর এদিকে চুড়ি বক্স আছে, এখানে চুড়ি রাখতে পারবে, আর এদিকে পারফিউম রাখতে পারবে, এখানে চুড়ি রাখতে পারবে, আর এখানে পারফিউম কসমেটিক রাখতে পারবে।
এখানে কিরকম ভাই চুরি পারফিউম রাখা, খুব সুন্দর সিস্টেম এটা।
জি, খুবই সুন্দর সিস্টেম, আধুনিক নিখুঁত একটা কাজ। আর এদিকে আপনার দুইটা ডায়ার, এটা একটা সেলাই, আপনার সিকিউরিটি মানি রাখতে রাখতে পারবে। আর এদিকে দুইটা ডায়ার, আর এ পাশে একটা আছে, এই পাশে আরেকটা দরজা আছে আপনার, এদিকে হ্যাঙ্গার, আবার একটা একটা, হ্যাঁ এটা হ্যাঙ্গার, একটা তার, আবার এদিকে ডায়ার আছে, ডায়ারের ভিতরে আপনার এই সিগুড়ি আছে। জি, সুরা পকেট।
এটার এটার দাম কত পড়বে এটা?
এটা আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি। এই যারা ভিডিও দেখবে তাদের জন্য তেইশ হাজার টাকা রাখবো, তেইশ হাজার টাকা রাখবো।
এক হাজার টাকা। ভাই এই আলমারিটার উচ্চতা কত?
এটা হাইট হচ্ছে ছ ফুট দুই ইঞ্চি।
ছয় ফুট দুই ইঞ্চি হাইট এবং উইথে চড়াই কত?
জি, পাশে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি।
এটা কি খুলে দেখেন দর্শকদেরকে কি কি আছে আলমারির ভিতরে। এটা
এখানের মধ্যে আপনার উপরে একটা ডাইরেক্ট তাক আছে, এদিকে হ্যাঙ্গার আছে, এদিকে পার্টিশন দিয়ে আপনার চারটা তাক আছে, আবার নিচে এদিকে লকার, আবার ডায়ার, এদিকে চোরা পকেট আছে আপনার।
নিচেটা কি ভাই এটা আবার? তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম ভাই এটাতে।
এই হ্যাঁ হ্যাঁ এদিকে প্রাইভেসি আপনার যে কোনো কিছু ঢুকায় রাখতে পারবেন।
তো ভাই এটার দাম পড়বে কত ভাই এটার?
এটা আমরা সতেরো হাজার পাঁচশো টাকা কাস্টমারকে বলি, এমনি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবো। কাস্টমার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আমার এখানে সেম সাইজের, এটা হচ্ছে ভিন্ন ডিজাইন, বড় একটা ডায়ার, ভিতর ভিতরে হচ্ছে আপনার এই দুইটা দুইটা ডায়ার হ্যাঙ্গার, এর এই ডিজাইনটা আছে। সেম ডিজাইন মধ্যে আমার থেকে আরো আরো আছে আল্লাহর রহমতে, যে কোনো ডিজাইন চাইলে পাবেন। এটাও একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, সেম, হ্যাঁ সেম ডিজাইন, এটাও আরেকটা ডিজাইন।
সেম কালার সেম ডিজাইন না? এগুলো কত করে ভাই দাম পড়বে তোমার?
এগুলো সতেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করি। এই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।